আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, এই মুহূর্তে অনার্স ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থী, কিন্তু একটা বিষয় নিয়ে প্রচুর পরিমাণ কমেন্ট বা প্রশ্ন আসছে আমাদের কাছে। সে বিষয়টা হচ্ছে যে 2025 সালে মোটামুটি প্রায় ধরতে গেলে সবার রেজাল্টই খারাপ, তেমন একটা ভালো রেজাল্ট আসে নাই, এর ভিতরে আবার ফেল অনেক শিক্ষার্থী, জিপিএর দিক থেকেও অনেকে একবারে কম জিপিএ পেয়েছে। সেক্ষেত্রে এক একজনের এক এক রকম প্রশ্ন। যেহেতু অনার্স ভর্তি পরীক্ষায় শুধুমাত্র আমাদের ভর্তি পরীক্ষা দিলেই হবে না, সেখানে আবেদন বড় একটা ফ্যাক্ট, কারণ কি আবেদন করতে গেলে এখানে জিপিএর উপর থেকে একটা নাম্বার আছে, এবং তার থেকে বড় কথা হচ্ছে ভর্তি আবেদন করার যোগ্যতা অর্জন করতে হলেও আমাকে মিনিমাম একটা জিপিএ পেতে হবে, যে জিপিএ ছাড়া আমি ভর্তি পরীক্ষায় দিতে পারবো না। আবেদন তো পরের কথা, ভর্তি পরীক্ষায় দিতে পারবো না, ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে তখন গিয়ে কলেজ আবেদন, কিন্তু প্রথম স্টেপেই যদি আমি না এগোতে পারি তাহলে কিন্তু আমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো না। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। শিক্ষার্থীদের প্রশ্ন, ভাইয়া আমার এসএসসিতে এত জিপিএ ছিল, এইচএসসিতে এত জিপিএ, আমি কি অনার্স ভর্তি পরীক্ষা দিতে পারবো? আমি একজন বিজ্ঞানের শিক্ষার্থী। আবার আরেকজন বলছে আমার এসএসসিতে এত, এইচএসসিতে এত, আমি মানবিকের। আরেকজন বলছে ব্যবসার, আরেকজন বলছে কারিগরি ভোকেশনাল থেকে, আমি কি অনার্স ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো কিনা? যদিও আমি এই রিলেটেড একটা ভিডিও অলরেডি আপলোড করেছি, তারপরও আজকের ভিডিওতে সুন্দর করে তাদেরকে বুঝিয়ে দিতে চাই যাদের কম জিপিএ বা রেজাল্ট খারাপ, তারা আসলেও অনার্স ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে কিনা, বা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স ভর্তি পরীক্ষার জন্য কেমন জিপিএ চাচ্ছে, যে এই জিপিএ হলে শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এই মুহূর্তে স্ক্রিনের দিকে একটু খেয়াল করো, এটা হচ্ছে 2025 সালে, অর্থাৎ তোমাদের আগের বছরে। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, শিক্ষার্থীরা বলে যে ভাই আমি আগের বছরে পরীক্ষা দিয়েছিলাম, সেক্ষেত্রে পরীক্ষা দিতে পারবো কিনা। আমি একটু বলে রাখি, মানে তুমি যেই বছরের পরীক্ষার্থী ওই বছর এবং তোমার আগের বছর, যেমন ধরো 26 সালে পরীক্ষা হবে, 25 সালে শিক্ষার্থীরা আর 24 সালে শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ দুইটা বছর তারা নেয়, রানিং বছর, রানিং শিক্ষাবর্ষ এবং তার আগের শিক্ষাবর্ষ, এরকম দুইটা করে নেয়। সেক্ষেত্রে এসএসসির ক্ষেত্রে যদি এক বছর গ্যাপ থাকে তারপরেও দিতে পারবে, ইন্টারমিডিয়েটের ক্ষেত্রে এক বছর গ্যাপ থাকলে তারপরেও ভর্তি পরীক্ষা দিতে পারবে। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ মানবিক ও ব্যবসা শিক্ষা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে HSC business management diploma in commerce বিজ্ঞান শাখা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল শাখা, এই টোটাল শিক্ষার্থীরা যারা আছো তারা কেমন জিপিএতে অনার্স ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে সেই জিপিএটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। দেখো এসএসসি সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ যারা মানবিক আছো, ব্যবসা আছো, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স শাখায় যারা আছো তাদের এসএসসি পর্যায়ে চতুর্থ বিষয় সহ জিপিএ লাগবে 2.5। ঠিক আছে, গ্রুপগুলো বলে দিলাম, জিপিএ কেমন লাগবে সেটাও বলে দিলাম, 2.5 বা 2.50 এরকম জিপিএ লাগবে। ওকে, এইবার যারা এইচএসসি পর্যায়ে অর্থাৎ সেম গ্রুপের শিক্ষার্থীরা যাদের 2.5 লাগবে, তাদের আবার এইচএসসি পর্যায়ে লাগবে 2.5, এটাও চতুর্থ বিষয় সহ দুইটা মিলে। এবার মানে আলাদা আলাদা করে 2.5 2.5 থাকতে হবে, আবার দুইটা মিলে মানে 2.5 2.5 দুইটা মিলে 5 পয়েন্ট হলে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো, বিষয়টা এরকম না, আলাদা আলাদা করে 2.5 2.5 লাগবে, সেই সাথে দুইটা মিলে 5.5 লাগবে। বুঝতে পেরেছো? আলাদা আলাদা করে 2.5 2.5 দুইটা মিলে 5.5। এই জিপিএটা থাকলে মানবিক শাখা, ব্যবসা শাখা, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি বিজনেস ম্যানেজমেন্ট এবং ডিপ্লোমা ইন কমার্স শাখা, এই টোটাল গ্রুপের শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবার আসি বিজ্ঞান শাখা যারা আছো, সেই সাথে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এইচএসসি ভোকেশনাল শাখা যারা আছো, এই টোটাল শিক্ষার্থীদের এসএসসি পর্যায়ে জিপিএ লাগবে 2.75 এবং এইচএসসি পর্যায়ে জিপিএ লাগবে 2.5, দুইটা মিলে 6। বুঝতে পারলে? এসএসসি পর্যায়ে 2.75, এইচএসসি পর্যায়ে 2.5, দুইটা মিলে 6। শুধুমাত্র আলাদা আলাদা করে মানে দুইটা পরীক্ষায় এসএসসি এবং এইচএসসিতে জিপিএর রিকোয়ারমেন্টটা পূরণ করলে হবে না, সেই সাথে একত্রিত করে টোটাল জিপিএ আবার আরেক রকম হতে হবে। এই তিনটা যখন মিলে যাবে তখন তুমি অনার্সের ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। আজ কয়েকদিন যাবত এই রিলেটেড প্রচুর পরিমাণ কমেন্ট পাচ্ছিলাম যে ভাই আমি পারবো কিনা, আমার জিপিএ এইটা, আমার জিপিএ ওইটা। আশা করি তাদেরকে একটা ক্লিয়ার সুন্দর একটা ভিডিও উপহার দিতে পেরেছি, যে এই ভিডিওর মাধ্যমে আসলে আমরা বুঝতে পারবো যে আমার যে জিপিএটা আছে এই জিপিএ নিয়ে আমি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবো কিনা। তারপরে যদি কিন্তু আছে যে 26 সালের নোটিশটা এখনো প্রকাশ পায়নি, নোটিশ প্রকাশ পেলেও হয়তো বা আমরা তখন বলতে পারবো যে 26 সালের জন্য জিপিএটা তারা আরেকটু কমিয়ে দিল কিনা বা জিপিএটাকে বাড়িয়ে দিল কিনা। আমরা সবসময় অপেক্ষা করছি এবং খেয়াল রাখছি, যখনই নোটিশ প্রকাশ পাবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। যারা এখন আমাদের ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হলে খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।